প্রতিদিন সকালে একটি ছেলে হাঁটত স্কুলে। ছেঁড়া জুতো পরে। জুতোটা প্রায় খুলে যেত। তবুও থামত না সে, কারণ চোখে ছিল আগুন, স্বপ্নের আগুন। সহপাঠীরা খেয়াল করত। কেউ হাসত, কেউ ফিসফিস করত। কিন্তু সে তাকাত বইয়ের দিকে। তার চোখে ছিল একটা লক্ষ্য। সে জানত, শিক্ষাই তার পথ। একদিন কেউ তুলল তার ছেঁড়া জুতোর ছবি। ছবিটা ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। শহরের এক প্রভাবশালী ব্যবসায়ী দেখলেন সেই ছবি। তিনি চুপ করে রইলেন কিছুক্ষণ। তারপর বললেন, এই ছেলেটার জন্য কিছু করা দরকার গি। তিনি এলেন গ্রামের বাড়িতে। দাঁড়িয়ে থাকল ছোট্ট সেই ছেলেটার সামনে। বললেন, তোমার পড়াশোনার সব দায়িত্ব আমি নিচ্ছি গিয়ে। ছেলেটার মুখে হাসি, চোখে জল, আনন্দের জল। সময় গড়াল। ছেলেটি এখন আর সেই ছেঁড়া জুতোর ছেলে নয়। সে এখন একজন বিজ্ঞানী। দেশের জন্য গবেষণা করে, সম্মান পায়, ভালোবাসা পায়। যে ছেলেকে একসময় কেউ পাত্তা দিত না, আজ তাকেই দেখে অনুপ্রাণিত হয় পুরো জাতি। সফল হতে টাকা লাগে না, লাগে বিশ্বাস, লাগে স্বপ্নকে আঁকড়ে ধরা মন। কারণ স্বপ্ন কখনো ছেঁড়া জুতোতে আটকে থাকে না।